আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ধানের জমিতে মাজরা পোকা যদি লেগে যায় তাহলে কিভাবে দমন করবেন, আর মাজরা পোকা আক্রমণের পূর্বে কিভাবে যত্ন নিলে এই পোকাটা আপনাদের জমিতে আক্রমণ কম করবে। আর আমরা সবাই চেষ্টা করি যে আমাদের জমির ফসল ভালো হোক, কিন্তু ফসল ভালো করতে গেলে অবশ্যই যত্ন এবং চেষ্টা করতে হবে। তো আজকের আলোচনার বিষয় ধানের সবচেয়ে ক্ষতিকর পোকা মাজরা পোকা। আমরা জানব কিভাবে আগে থেকেই সতর্ক থাকতে হবে এবং আক্রমণ হলে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আগাম সতর্কতা এবং প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য মাজরা পোকা দমন করতে হলে প্রথমেই প্রতিরোধের দিকে নজর দিতে হবে। জমিতে যদি আগাছা থাকে তাহলে অবশ্যই আগাছা পরিষ্কার করে ফেলতে হবে, কারণ আগাছা যদি জমিতে থাকে তাহলে আগাছার মধ্যে এই মাজরা পোকার জন্ম হতে পারে। আর মাজরা পোকা এ ধরনের জঙ্গল, ঝোপঝাড় এই সমস্ত জায়গায় বেশি পরিমাণে জন্ম নিতে পারে। আর পরিষ্কার জমি মানে পোকামাকড়ের সংখ্যা খুবই কম। সঠিক দূরত্বে আমরা ধান রোপণ করার কিছু নিয়ম রয়েছে, সেগুলো মেনটেন করব। ধান রোপণের সময় চারাগুলো ঠিকমতো দূরত্ব বজায় রেখে লাগাতে হবে। বেশি ঘন করে যদি ধান লাগানো যায় তাহলে সেই ধানে পোকার আক্রমণ একটু বেশি হয়। তাই আমরা স্বাভাবিক দূরত্ব রেখে ধানের চারা রোপণ করব। আর এখন আগাম সতর্কতার জন্য যে আরেকটা বিষয় রয়েছে সেটা হলো আলোক ফাঁদ বা ফেরোমন ফাঁদ। এই ফেরোমন ফাঁদ বা আলোক ফাঁদ ব্যবহার করে কিন্তু মাজরা পোকা অনেকাংশেই জমি থেকে দমন করা যায়। আগাম সতর্কতার জন্য আলোক ফাঁদ বা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন, এতে মাজরা পোকার মত ধরা পড়ে, সহজে নিয়ন্ত্রণ করা যায়। গাছকে শক্তিশালী করার জন্য জৈব সার ব্যবহার করতে হবে। শক্ত গাছ পোকার আক্রমণ তুলনামূলকভাবে কম হয়। অর্থাৎ শক্ত গাছ, যদি আপনার গাছ শক্তিশালী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, তাহলে ওই সমস্ত গাছে কিন্তু পোকার আক্রমণ তুলনামূলকভাবে কম হয়। তাই আপনাদের সঠিক সময়ে জৈব সার ব্যবহার করতে হবে এবং অন্যান্য সার ব্যবহার করতে হবে।
যাতে আপনাদের জমির ফসল অনেক শক্তিশালী হয়, স্বাস্থ্যবান হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়মিত জমি পরিদর্শন করতে হবে। যদি মরা ডিগ বা মরা শীষ চোখে পড়ে তাহলে বুঝবেন মাজরা পোকার আক্রমণ শুরু হয়েছে, তখন দেরি না করে ব্যবস্থা নিতে হবে। আক্রমণ হলে অবশ্যই আপনাদের প্রতিকার করতে হবে। ধান রোপণের 15 থেকে 25 দিন বয়স থেকে মাজরা পোকার আক্রমণ শুরু হতে পারে এবং ধান কাটা পর্যন্ত চলতে থাকে। আর তার জন্য আপনাদের ধান রোপণের 15 থেকে 25 দিন বয়সে একবার মাজরা পোকার বিষ জমিতে স্প্রে করতে হবে। যখন জমিতে 10 থেকে 15% মরা ডিগ অথবা অন্তত 5% মরা শীষ দেখা যায়, তখন নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে যায়। ধান রোপণের 15 থেকে 25 দিনের মধ্যে আপনারা একবার মাজরা পোকার বিষ স্প্রে করবেন। বাজারে অনেক ভালো ভালো কীটনাশক পাওয়া যায় মাজরা পোকা নিয়ন্ত্রণ করার জন্য। সেই সকল কীটনাশক আপনারা 15 থেকে 25 দিন বয়সে অবশ্যই একবার স্প্রে করে দেবেন। আর আক্রমণের মাত্রা যদি বেশি হয় তাহলে 10 থেকে 15 দিন পর পর আপনারা স্প্রে করবেন। ধান কাটার 15-20 দিন আগে স্প্রেটা বন্ধ করে দিবেন। প্রতিকার হিসেবে অনুমোদিত কীটনাশক ব্যবহার করবেন, যে সকল কীটনাশকে মাজরা পোকা দমন হয় এবং মাজরা পোকা মারা যায়। সঠিক নিয়মে যদি স্প্রে করতে পারেন তাহলে এই ক্ষতিকর মাজরা পোকা নিয়ন্ত্রণ করা সম্ভব। কীটনাশকের পাশাপাশি জমিতে আলোক ফাঁদ ব্যবহার করা, মাজরা পোকার মদ ধ্বংস করা, এগুলো মাজরা পোকা আক্রমণের আগাম পরিচর্যা। এতে কীটনাশকের ব্যবহার কমে আসে এবং খরচটা কম হয়। প্রিয় কৃষক ভাইরা, আগাম সতর্কতাই হলো সেরা উপায়। আর যদি আক্রমণ হয় সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নিলে ক্ষতি অনেকটাই কমানো সম্ভব। সতর্কতা, প্রতিরোধ, প্রতিকার, এই তিনটি নিয়ম মেনে চললে ধানের ফলন ভালো হবে, খরচ কমবে আর লাভ বেশি হবে। আজকে কৃষক সেবা পর্বে এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসাথে থাকুন, কৃষির উন্নয়নে এগিয়ে চলুন। আর কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।